তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কিন্তু সোশ্যালে কিন্তু কর দিতে এসেছি, বাট কে কোথায় কোন চিপাই কারে নিয়ে ঢুকছে, বাট এটাই করতে এসেছি। তো এটাই তোমাদের আজকে দেখাবো, কারণ এই সব কথা কিন্তু সবাইকে বলতে নেই।
रुको जरा, सबर करो। बोल।
তো আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো আজকে আমরা ভিডিওটা শুরু করে যাই। তো সামনে আমাদের একটা বন্ধুকে পেয়ে যাই, বাট এরা একটু চেনা চেনা লাগতেছে না গাইস, তোমরা একটু দেখো তো। ওই যে মেলায় হারিয়ে গেছিল আমার সেই ভাইটা, ওরে কিন্তু আজকে খুঁজে পাইলাম মেলা দিন পর। তো থাক ভাই, আমি আসতেছি, দাঁড়া আমি একটু তথ্য তদন্ত করে আসতেছি, তুই এখানে থাক, তোরা আজকে আমি বাসায়। তো আমার ভাইকে কিন্তু সে জায়গায় আমি বুঝিয়ে শুনে রাখে আমি এদিকে চলে আসতেছি। আর ওমা, সামনে থেকে একসঙ্গে তিনটা নারী, তো এদের সঙ্গে একটু কিছু করা যাক। তো চলো। এ ভাই, এ, এ, আপুরা, তোমার তিনটায় আমায় চাঁদা দাও, চাঁদা দাও। তোমরা এই জায়গায় যে ঢুকছো, তোমাদের আজকে চাঁদা দিয়ে না গেলে তোমাদের আজকে খবর আছে। কারণ তোমরা তিন দুইটা কয়েন একটা তাও আবার হিজড়া নিয়ে এসেছো, এই জন্য বেশি চাঁদা দিতে হবে। তার সাথে একটা পোলালে ঢুকছো, নাইম কাকার ব্যাটারিগুলিতে ঢুকছো তোমরা। তোমাদের আজকে চাঁদা দিয়ে তারপর এখান থেকে যাও, এর আগে কোনো যাওয়া যায় নাই। আচ্ছা তোরা গল্প কর, আমি একটু ওইদিকে পাহারা দিয়ে আসি, কারণ আমার ব্যাটারি গুলি তো অনেক কিছু হইতাছে। সেদিন কারা জানি ধরে কট দিছে। আমার সামনে যে মেয়েটা আছে এটা কিন্তু একটা হিজড়া।
তুই তাহলে হিজড়া না? এক।
তো এখানে সবকিছু বাদ দিয়ে সামনের দিকে আগেতে দেখে এখানে কে জানি চিপায় ঢুকছে, তো এর আগে কট দেয়া নেই, দাঁড়াও। হুম বলো। ও ভাই, ভিতরে তো ভালো প্রেম কাহিনী চলে। ঢুকাই ঢুকাইছে না, ওর আগে ধরতে হইব। চিপাইকে চিপাই, ও মাই গড, এই যে চিপাই, ও আচ্ছা এই জায়গায়। এ তোরা কি করস এখানে, কি করস ভাই রে ভাই? এই জায়গায় তো ভাই কাহিনী হইতাছে। আরে বেটা, তোদের তো লজ্জা থাকা উচিত, তোরা নাইম কাকার এলাকায় এসে তোরা প্রেম প্রীতি করতেছস, আবার চিপায় চাপায় ঢুকছস। তো এদেরকে আমি কট দেওয়ার পরে একটু সামনের দিকে যাই, দেখি আবার সামনে কে কোথায় কি করতেছে, এটা একটু দেখবো আজকে। তো নাইম কাকার এলাকায় যদি এসব হয়, নাইম কাকা যদি একবার খেপে যায় তাহলে ওদের অবস্থা কি হতে পারে ওরা বুঝে গেছে, বুঝছেন? এই জন্য ওদের একটু পানিশমেন্ট কইরা দিয়া দিছি বইরা। তো এখানে আমার স্বপ্নের হারানো সেই বউকে আমি খুঁজে পেয়ে যাই। ও সরি, আমি তো নিজেই কর দিতে এসেছি, আমি তো কোনো প্রেম করতে আসি নাই। তো এই জায়গায় দেখো দুই বন্ধু গল্প করতেছিল, এক বন্ধু এসে ঝামেলা কইরা দিতেছে। তো এটা ভালোই সুখের আলোচনা করতেছে, আমি এনাকে ওদের ডিস্টার্ব দিতেছি, এই জন্য আমাকে বলতেছে ভাই এখান থেকে চলে যাও। তো ভাই আমি তোদের তো কট দিব না, আমি এখানে একটু ড্যান্স করে নেই, ড্যান্স করার পর কি হইতাছে হোক, তারপর দেখা যাচ্ছে।
তো আমার কিন্তু একজন ফোন দেওয়া বলতেছে যে কোন বেঞ্চে নাকি কোন পার্কে একটা ছেলে একটা মেয়ে নাকি বেঞ্চের উপরে বসে থেকে ইটিস পিটিস করতেছে, তাদের একটা ধরবো। ও মাই ও মাই গড, সামনে তো একটা, তো চলো সামনে আরেকটা নাকি। আচ্ছা এটা তো ওই হিজড়াটা না ভাই? ও আচ্ছা, তো ওই হিজড়াটা। আচ্ছা হিজড়াগুলো এই জায়গায় কি করতেছে? এরা সবগুলো কিন্তু হিজড়া। আচ্ছা যা করে করুক, এরা ইটিস পিটিস করতেছে না, চোখ চিপাই চাপাই যায়। তো দেখি পার্কে কে জানি ছিল, ওদের আগে ধরে নেই। এই জায়গায় তো ভালোই প্রেম কাহিনী চলতেছে দেখতেছি। ও মাই গড, ও মাই গড, আবার হাই লেগছে। হুম, না তাই নাকি? আচ্ছা এখানে তো ভালোই প্রেম কাহিনী চলতেছে দেখতেছি। আচ্ছা এদেরকে একটু জুম বাড়ি দেওয়া যাক নাকি, একটু জুম করে দেখি ওরা কি করতেছে। মেয়েটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আমার বউ হইলে একটু মানাবো ভালো। ও সরি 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 সরি, আমি তো ওখানে প্রেম করতে আসি না, আমি আরো কর দিতে এসেছি। তো কেমন লাগতেছে ওদের, ভালো লাগতেছে না। আমার সঙ্গে আসলে একটু মানাই তো ভালো, ঠিক আছে। তো এই জায়গায় কিন্তু ওরা ভালোই প্রেম কাহিনী চলতেছে, আমি দেখতাছি, বাট এদের কর দিতাম না, এদের দেখে খুব মায়া লাগলো এই জন্য ছেড়ে দিলাম, কারণ আমি তো ভণ্ডামি ছেড়ে দিয়েছি। আর এই জায়গায় দেখো সবগুলো হিজড়া কি করতেছে। এই জায়গায় আর একটা মেয়ে পেয়ে যায়, এ তো হিজড়া, এর নাম রনি, সে নাকি হিজড়া সোশ্যাল আইছে। আর গাইস এটা কিন্তু আমার ফার্স্ট টাইম ভয়েস রেকর্ডিং সহ একটু ভয়েস মেলানো একটু হয়তো উনিশ বিশ হতে পারে। তো যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন আমার সবাই একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সব কিছু ঠিক করার চেষ্টা করব এবং ভয়েস মেলানোর চেষ্টা করব এবং তোমাদের সাথে আরও ভালো কোনো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইতেছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। খোদা হাফেজ।